আজ আমার একমাত্র মেয়ে তিলোত্তমার বিয়ে, তাই বন্ধু বান্ধব কুটুম্ব বান্ধব যারা এসছেন আপনার দেখুন, একটু পরে বরের গাড়ি এসে যাবে। আরে এই কৌশিক, আরে সাহেব, আরে তা শুনতে পাচ্ছিস? আরে বরযাত্রী এসে গেছে, ওদের আপ্যানে তুলি করিস না। আরে সাহেব, আরে কি বলছিস শোন, আরে গেটের সামনে লাইটটি অফ হয়ে গেছে, আরে ইলেকট্রিক ম্যানকে বল, আরে লাইটটি জ্বালিয়ে দিতে বল। আর ছেলে পেলে কাজের সময় হাতের কাছে পাওয়া যায় না, এই যে কে কোথায় যায়। আবার কে ফোন করলো?
Hello hello hello, doctor দিদিমণি আছে?
hello hello, না ডাক্তার দিদিমণি, আমি ওনার বাবা বলছি।
একটু ডাক্তার দিদিমণিকে ফোনটা দিন না।
আচ্ছা আপনি কোথায় করছে বলুন?
আমি হসপিটাল থেকে বলছি, আমার ছেলেটার না খুব শরীর খারাপ, একটু ডাক্তার দিদিমণিকে ফোনটা দিন না।
না না, অত বড় হসপিটাল, আমার মেয়ে ছাড়া কি কোনো ডাক্তার নেই? তাছাড়া আজকে আমার মেয়ের বিয়ে, ও কোনো মতেই আজকে হসপিটাল যেতে পারবে না। ফোনটা রাখুন বলছি, আপনি শুনতে পাচ্ছেন না? আরে ফোনটা রাখুন।
বাবা, কার ফোন ছিল বাবা?
আরে মা তিলোত্তমা, ওই হসপিটাল থেকে কোন এক গার্ডিয়ান ফোন করেছে।
হসপিটালতে ফোন করেছে, দেখি আমাকে দাও।
দেখ মা।
হ্যালো, হ্যাঁ কে বলছেন? কি হচ্ছে? আপনার ছেলে খুব বাড়াবাড়ি। আচ্ছা না না, কান্নাকাটি করবে না, কথা শুনুন, আউটডোরে যান, ওখানে ডাক্তারবাবু আছে। কি হচ্ছে? আউটডোরে কোনো ডাক্তার নেই? আরে কি বলছেন কি? যে সমস্ত ডাক্তারকে ফোন করছে হ্যালো বলে সুইচ অফ করে দিচ্ছে। না না, এ কি যদি হতে পারে না। আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করবে না। আচ্ছা কি করা যায় দেখছি। আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসি। হ্যাঁ হ্যাঁ রাখুন, আমি এখনই আসি। হ্যাঁ হ্যাঁ রাখুন।
আরে মা, আর তুই কোথায় যাবি? আর 2 ঘন্টা পর তোর বিয়ের পিঁড়িতে বসতে হবে, আজ তো যাওয়া হবে না।
বাবা, বিয়েটা নয় আমি 2 ঘন্টা পরে করব, কিন্তু এই বিয়েটা করতে গিয়ে ওই শিশুর জীবনটা যদি চলে যায়, সারা জীবনের মতো বাবা মার কোনো জীবনটা আমার ফিরিয়ে দিতে পারো বাবা। তাছাড়া তোমরা আমাকে কষ্ট করে ডাক্তারি পাশ করিয়েছো সাধারণ মানুষের সেবা করার জন্য, তুমি আমাকে আশীর্বাদ করো বাবা, সারা জীবন যেন মানুষের সেবা করে যেতে পারি।
ওরে মা তিলোত্তমা, আমি তোকে আশীর্বাদ করি, তোর কর্তব্য থেকে কোনদিন পিছু পা হচ্ছি রে মা।
ঠিক আছে বাবা, সামনের রাস্তাটা খুব অন্ধকার, তুমি আমাকে একটু আগিয়ে দেবে বাবা।
ঠিক আছে, আগে চল, আমি এখনই আসছি।
ঠিক আছে, আমি আগে যাচ্ছি।
আরে সাহেব, আরে কৌশিক, আরে গৌর, কি বলছন? আরে বরযাত্রী গ্রামের মানুষকে খাইয়ে দিস. আরে 12টা করে লাগলো, কি বলছন? বরের গাড়ি আসলে বরটাকে নামিয়ে নিস, আমি দিদিমণিকে আগে দিয়ে এখনই আসছি।
I mean MBBS gynaecologist doctor Ratan Ghosh. আজ 30 বছর সুপার স্পেশালিটি হসপিটালে চাকরি করছি, আমার মুখের উপরে আঙুল তুলে কথা বলার মতো কেউ নেই। আর 3 দিনের তিলোত্তমা দু কলম লেখাপড়া শিখে আমার উপরে টক্কর।
ডাক্তার বাবু, ওই শালে তিলোত্তমা এই সঞ্জয় ঘোষের গালে থাপ্পড় মেরেছে। আজ বন্ধু সেই থাপ্পড় আমার কানে ভেসে উঠছে। আর আপনি চিন্তা করছেন কি? আপনার মাথার উপরে নেতা মন্ত্রীর হাত আছে, ওই শালের ডানাটা ছিঁড়ে ফেলে দাও।
সঞ্জয়, আমার মাথা ঠিক নেই। ওই শালিকে এমন জায়গায় কাটবো সেলাই করার সুতো খুঁজে পাবে না। এই দেখ কখন কোথায় আসে, ঠিক মতো লক্ষ্য রাখ।
আরে স্যার, আপনি অত চিন্তা করছেন কেন? এইবার তো হাসপাতালে কোনো এক গার্ডিয়ান ফোন করেছে, তিলোত্তমা ম্যাডাম এসে পৌঁছে বলে কথা।
ঠিক আছে, হ্যাঁ আমি এসে গেছি হসপিটালের সামনে। আপনার ছেলে কোথায় আছে? 3 নম্বর রুমে। ঠিক আছে, কান্নাকাটি করবে না, ঈশ্বরকে ডাকুন, আমি আমার যথাসাধ্য চেষ্টা। হ্যাঁ রাখুন, আমার ভিতরে যেতে দাও। ঠিক আছে, হ্যাঁ রাখুন। এ কি স্যার, আপনি হসপিটালে থাকতে একটা রুগী যন্ত্রণা ছটফট করছে, তাকে না চিকিৎসা করে আপনার এখানে ফুর্তি কথা লজ্জা করেন আপনার?
রুগীর চিকিৎসা পরে হবে, আগে তোমার চিকিৎসাটা করি।
Mind your language. ঠিক আছে, আগে রুগীর জীবনটা সুস্থ করে আসি, তারপর আপনার 2 নম্বরই কুকীর্তির কথা সমস্ত জুনিয়র সিনিয়র ডাক্তার কাছে ফাঁস করে দেবো।
তিলোত্তমা
মুখ সামলে কথা বলবেন স্যার।
মোরার পালক গজিয়েছে।
মোরার পালক আমার গজায়নি স্যার, আপনার গজিয়েছে। এই পিড়িতে যখন উঠে আসতে পেরেছি, আপনাদেরকেও কেওড়াতলা শ্মশানে নিয়ে যেতেই পারবো।
আরে সঞ্জয় কি বলছো শোন।
এই আমার বান্ধবী আমার উপর এমন করছিস স্যার, ভালো হবে না বলছি। আমাকে কি স্যার কি করছেন? আমি আপনার মেয়ের মতো, আমার জীবনকে ভিক্ষা দিন স্যার, আমার এত বড় সর্বনাশ করবেন না স্যার। আমার
আরে এই সঞ্জয়, কই কই দেরি করিস না।
ডাক্তার বাবু, এই শালের বড্ড পেশ, তার পেশটাকে এমন ভেঙে দেব এই সমাজের মানুষ দেখলে শিরে উঠবে।
তোকে আমি বারবার বলেছি না আমার গায়ে হাত দিয়ে কথা বলবি না।
এই সঞ্জয় ঘোষে গালে চড়ে মারার দমটা অনেক অনেক বড় দিতে হবে। তুই জানিস এই সঞ্জয় ঘোষ তোদের মতন মেয়ে এনে ফুর্তি করে না, ফুর্তি করে। আমার কটা বিয়ে জানিস সালি? আমার 5টা বিয়ে।
সালেদের এনে ফুলসজ্জা করে ফুর্তি করে তাদের
আউট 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 করে দে।
তোর কটা বিয়ে বললি?
5টা।
আহ, তুই তো হেভি মাল রে। আচ্ছা বলতো, তোমার গালে মুখে হাতে রক্ত লেগে কেন?
আমার গালে হাতি রক্ত কেন? এই
একটা নার্সারি মেয়ে শালি ফটফট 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 করে উঠছিল।
তাকে ভোগ করে আউট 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 করে দিয়েছি।
তার মানে তিলোত্তমাকে মেরেছিস।
তোকে বলবো কেন?
কেন মেরেছিস?
তোকে বলবো না।
বলবি না?
এই শালি, তোকে বলবো না, না।
বলবি না?
এই শালে, তোকে আজ এমন হাল করব এই সমাজের মারি থেকে সিঁড়ে উঠবে, সিঁড়ে উঠবে।
এই তুই আমার গায়ে হাত দিবি না, খুব খারাপ হয়ে যাবে বলছি। আমার গায়ে হাত দিয়ে কথা বলবি না, ছাড়।
এই শালা, তুই মেয়ে নয়, তুই শালা একটা বেটা ছেলে। কে তুই?
ভগবান,
ভগবান!
শুধু ভগবান নয়, বল মানুষ মারা ভগবান।
তিলোত্তমা কি দোষ করেছিল?
তোকে বলবো না।
তাকে কেন মেরেছিস?
এই শালা, তোকে বলবো না।
বলবি না, বলবি না।
এই শালা, সামান্য একটা মেয়ে তারে তোর দরজা উল্টে পড়ছে, ওই মেয়েটি তোর কে হলো?
সে আমার ছোট বউ, বড় আদুরে ছোট বউ, সে আমার ছোট বউ, বড় আদুরে ছোট বউ। প্রতিদিন আমাকে বলতো দাদা, ডাক্তারি পাশ করে করব সেবা। অভাবের তাড়নায় পেত না খেতে, তবু সে প্রতিদিন পড়তো যেতে। হাত দিলে রুগী সে সুস্থ হতো, প্রণাম করত কত জ্ঞানী গুণীজন। সে আমার ছোট বউ, বড় আদুরে ছোট বউ, সে আমার ছোট বউ, বড় আদুরে ছোট বউ।
এ বাবা, সত্যি বলছি, তোর বোনকে আমি মারিনি।
মারিস নি,
আমি মারতে খেয়ে বলছি, আমি মারিনি।
আবার মারতে খাচ্ছিস?
আমি মারিনি না,
মারিস নি? বল, তিলোত্তমাকে কেন মেরেছিস?
আমি মারিনি না, আমি
মারিস নি? সত্যি কথা বলছিস? তাহলে শোন, আর একটা সত্যি কথা তুই যদি বলিস তাহলে তো চিরজীবনের মতো আমি ছেড়ে দেব।
বল, কি বলতে হবে বল।
বলবি?
হ্যাঁ বলবো।
তাহলে ভিতরে চল। বল, ডাক্তার রতন ঘোষ কোথায়?
কে?
রতন ঘোষ
রতন ঘোষ? আমি জানি না, আমি জানি না, না না, এই জানি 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 বাবা জানি।
জানিস না? জানিস না? জানিস?
হ্যাঁ,
তাহলে বল কোথায় সে?
ডাক্তার রতন ঘোষ পাকিস্তানে গোপীনাথ মন্দিরে পান্ডা সেজে লুকিয়ে আছে।
হ্যাঁ, সত্যি বলছিস?
সত্যি বলছি।
ঠিক আছে,
এবার আমার ছেড়ে দে।
হ্যাঁ ছেড়ে দেবো, কিন্তু তোর যদি এই অবস্থা ছাড়ি, আমার বোন তিলক তোমার জন্য সমস্ত গ্রামের মেয়েরা দা বটি কুস্তে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। আমার দাদারা চতুর্দিকে ঘিরে ফেলেছে। ওরা কিভাবে জানতে পেরেছে তুই এই ভিতরে আছিস? তোকে যদি ওরা দেখতে পায় কুকুরের মতো ছিঁড়ে খেয়ে নেবে। তোর এখানে রাখলে হবে না, তোর অন্য জায়গায় সরিয়ে দিতে হবে।
তাহলে কোথায় যাব? কোথায় যাব আমি?
তোর কোথায় রাখা যায় বলতো? হ্যাঁ, তুই এক কাজ কর, তুই বাংলাদেশে পালিয়ে যা।
বাংলাদেশে? কিসে করে যাব?
কেন? শেখ হাসিনা বাংলাদেশে পালিয়ে আসেনি?
তার হেলিকপ্টার ব্যবস্থা করে দিয়েছে।
তোর দেবো।
আমার দে ভাই, দে বাবা, তাড়াতাড়ি দে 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 দে।
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি চলে যা, রক্ত টক্ত মোচ, ড্রেস চেঞ্জ করে নে, আর দেরি করিস নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
শালা বড্ড বোকা। ওর বোনকে আমি ভোগ করে আউট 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 করে দিয়েছি। শালা আমাকে ছেড়ে দিচ্ছে। ওকে এমন টুপি পরিয়েছি শালা ভুলে গিয়েছে। এ বাবা দে দে আমাকে পাঠিয়ে দে।
চলে যাবি, কিছু খাবি না?
আমি এক সপ্তাহ ভর শুধু মদ খেয়েছি আর মেয়েদের নিয়ে ফুর্তি করেছি, কিছু খাইনি, খুব খিদে লেগেছে। দে বাবা দে, কিছু খেতে দিবি আমার?
খাবি? তাহলে বড় করে হা কর,
আমি হা করে তুই খাওয়াবি?
আমি নিজের হাতে তোকে খাইয়ে দেবো।
দে দে।
তাড়াতাড়ি হা কর,
শালা এই না বলে ভগবান, আমার নিজে হাতে খাইয়ে দেবে। দে দে।
আরো বড় কর, ঢুকবে না, বমি করবি না, ডর মাত্র গিলে নিবি। দিই তাহলে হা কর, এই দিচ্ছি।
আরে সঞ্জয় বাড়িতে আছো? আমি থানা থেকে আসছি। আরে সঞ্জয় বল বাড়িতে আছো? সঞ্জয়, আরে সঞ্জয় বাড়িতে আছো? ও মাই গড, আমি যাকে খুঁজছি সেই সঞ্জয় তো মার্ডার হয়েছে। আরে সঞ্জয়, আর সত্যি করে বল, আরে তো কে মার্ডার করেছে?
তোমার দাদা ভগবান।
ও মাই গড, ভগবান ভগবান ভগবান, একটাই নাম ভেসে আসছে পুলিশ ডিপার্টমেন্টে। কে সেই ছদ্মবেশী ভগবান? একের পর এক মার্ডার করে যাচ্ছে, আমাকে জানতেই হবে কে কে সেই ভগবান। হ্যালো স্যার, হ্যাঁ সঞ্জয়কে পাওয়া গেছে, সঞ্জয় নিজ বাড়িতে, কিন্তু কিছুক্ষণ আগে সঞ্জয় বোস মার্ডার হয়েছে। স্যার, আপনি গাড়ি পাঠান, আমি এক্ষুনি বডি নেওয়ার ব্যবস্থা করছি। আসছি স্যার, আমি সঞ্জয় বোসকে নিয়ে থানায় ফিরছি।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস পিয়া করো। হে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস পিয়া করো।
আমার প্রসাদ ভক্ষণ করছিস, বল কে তুই?
তুই বল, তুই কে?
আমি গোপীনাথ মন্দিরের পান্ডা।
না, তুই পান্ডা নোস, তুই ধর্ষণকারী ক্রিমিনাল ডাক্তার রতন ঘোষ।
না, আমি রতন ঘোষ নই, আমি রতন ঘোষ, আমি রতন ঘোষ। তুই জানলি কি করে? সত্যি কথা বল, তুই কে?
ভগবান।
ভগবান?
শুধু ভগবান নয়, বল মানুষ মারা ভগবান।
তার মানে তুমি তিলোত্তমার দাদা? আমি পালাবো, আমি কিচ্ছু করিনি, আমি পালাবো, আমি পালাবো।
এই ভগবান দাদা, ভগবান দাদা, আমাকে তুমি বাঁচতে দাও ভগবান দাদা, আমাকে তুমি ক্ষমা করে দাও ভগবান দাদা, আমি তোমার কাছে প্রাণ ভিক্ষা চাইছি ভগবান দাদা।
ঠিক আমার বোন তোদের কাছে প্রাণ ভিক্ষে চেয়েছিল, তার দেশ নেই, তার হিংসা কুত্তার মতো সবাই মিলে তোরা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস। পোস্টমর্টমে 115টা ক্ষতচিহ্ন পাওয়া গিয়েছে। আমার বোনকে যেভাবে তোরা হিংসা কুত্তার মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস, আমি ঠিক সেইভাবে তোকে আমি মারবো রে শয়তান।
এই ভগবান দাদা, ভগবান দাদা, তুমি আমাকে বাঁচতে দাও, আমাকে মেরো না, তুমি যা চাইবে আমি সব তোমাকে দিয়ে দেবো, আমাকে মেরো না ভগবান দাদা, আমায় প্রাণ ভিক্ষা দাও ভগবান দাদা। না মেরো না, মেরো না ভগবান দাদা, বাঁচতে দাও ভগবান দাদা, না তুমি যা চাইবে আমি।
যেভাবে আমার বোনকে যন্ত্রণা দিয়ে তুই মেরেছিস, ঠিক সেইভাবে যন্ত্রণা দিয়ে আমি তোকে মারবো রে শয়তান।
ভগবান, প্রশাসন থাকতে আইন নিজে তুলে নিলে ভগবান।
আইন? কোন আইনের কথা বলছেন? যে আইন একটা নারীর নিরাপত্তা দিতে পারে না, যে আইনের সম্মুখে একটা অসহায় নারী ধর্ষণ প্রকাশ্যে দিবালোকে, জানতে পেরেও আপনারা চুপ করে বসেছিলেন। আমার বোনের জীবন বাঁচাতে যাননি, আর সেই আইন মানার কথা বলছেন স্যার। বাহ, চমৎকার, চমৎকার স্যার।
ভগবান, আজ আমাদের করার কিছু নেই, আইনের কাছে আমাদের হাত দুটি বাঁধা রয়েছে। দুষ্কৃতীর চোখের সামনে অন্যায় করে ঘুরে বেড়াচ্ছে, পকেটে পিস্তল থাকতে আমরা শুট করতে পারছি না, কারণ এই সমস্ত বড় বড় নেতাদের দাপটে। আজ আমার করার কিচ্ছু নেই ভগবান। আজ এই খুন অপরাধে আমি তোমাকে গ্রেপ্তার করলাম। Your under arrest ভগবান।
জানেন স্যার, আমার বোনের কত স্বপ্ন ছিল, সে 10 জনের একজন হবে, ডাক্তারি পাশ করে মানুষের সেবা করবে, কিন্তু এই শয়তানের বাচ্চারা তাকে বাঁচতে দিল না।
তো ভাইরা, আমার বোনকে লেখাপড়া শেখার জন্য আমার বাবা মা রাস্তায় রাস্তায় ভিক্ষে পর্যন্ত করেছে। আমার একটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে, আর একটা কিডনি আমার বোনকে লেখাপড়া শেখার জন্য আমি বেচে দিলাম। তথাপি আমার বোনের প্রতিবাদ করতে এসে আজ আমি জেলে চলে যাচ্ছি, এতে আমার কোনো দুঃখ নেই। তবে যাওয়ার সময় প্রত্যেকটা দাদা ভাইকে বলে যাব, আমার একটা বোন চলে গিয়েছে, কিন্তু এখনো হাজার হাজার বোন অসহায় মায়ের কোলে বসে আছে। ওদের সম্মান রক্ষা করার দায়িত্ব তোমরা নিও ভাই। জানি না আমি আর কতদিন বাঁচব। যাওয়ার সময় প্রত্যেকটা দাদাকে বলে যাব, যাচ্ছি আমি চলে, বন্দে আছো যত ভাই, শেষ প্রণাম করে যাব বাবা মাকে যদি কাছে পাই। যাচ্ছি আমি চলে, বন্দে আছো যত ভাই, শেষ প্রণাম করে যাব বাবা মাকে যদি কাছে পাই। আমাকে ধরে আদালতের বিচারে যদি আমার দেয় ফাঁসি, বোন যত আছো পাশে সবাই এসে কাছে, ভাইয়ের হাতে বাঁধো রাখি। বোন যত আছো পাশে সবাই এসে কাছে, ভাইয়ের হাতে বাঁধো রাখি, এই ভাইয়ের হাতে বাঁধো রাখি, এই ভাইয়ের হাতে বাঁধো রাখি।